গরিব মানুষের জিনিস নিয়েছে, তার হিসাব আল্লাহ দেবে করবে। আল্লাহ তুমি আমার গরুটা খুব কষ্ট থেকে নিয়েছে। আমি লোকের নাচটাও খাইছি ভাই, লোকের নাচটা খাইছি, লোকের কত কত শুনেছি। আমি ছবি দিয়েছি ঠিক মতো আমি চালাতে পারতাম না।
প্রিয় দর্শক, আমরা এখন রয়েছি কার্পাসডাঙ্গা ইউনিয়নের পীরপুরকুল্লা গ্রামের সিংহপাড়ায়। আর এই সিংহপাড়ায় একেবারেই হতদরিদ্র একজন নারী, তার নাম খাদিজা, তার স্বামীর নাম মতিয়ার। তার কিন্তু দুটি কন্যা সন্তান। তিনি বিভিন্ন এনজিও থেকে ঋণ করে কিন্তু একটি গরু কেনেন। এই গরুটি গতকাল রাতে চুরি হয়ে যায়। তার খুবই অসহায় অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন যে তার আমাদের পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, তিনি কিন্তু এই বাড়িতে কিন্তু বসবাস করেন। তিনি গরুটি এখনো পর্যন্ত খুঁজে পাননি। বিত্তবানদের কাছে আহ্বান, যদি আপনারা কেউ পারেন এই খাদিজার সহযোগিতা আপনারা এগিয়ে আসবেন, যাতে করে খাদিজা নতুন আরও একটি গরু কিনে অন্তত স্বাবলম্বী হতে পারে এবং তার বাচ্চাদের ভবিষ্যৎ তৈরি করতে পারে।
গরু চুরি হয়ে গেছে, সাড়ে বারোটা একটার সময় নিয়ে গেছে গরু, একটার সময় নিয়ে গেছে গরু। আমার সব গরু মানে একজনের বাড়ি আমি থাকি, আমার স্বামী বাড়ি থাকে, ওরকম বাড়িতে চুরি হয়ে গেছে। খুব কষ্ট করে আমি করে কিনেছি, কেউ যদি পাই আমার খুব উপকারে লাগবে। আমার খুব কষ্ট করার জিনিস, আমার কেউ নেই, আমার কেউ নেই। আমার কষ্ট করার জিনিস কেউ যদি খুঁজে পায় আমার একটু সাহায্য দিলে ভালো হইতো। আমার তুলে গরু কিনা কেউ যদি পাই আমার দিলে পরে ভালো হইতো। খুব কষ্ট করা জিনিস আমার কেউ যদি দিতে পারতো খুব ভালো হইতো। আমার কষ্ট করার জিনিস সমিতি মমিতি তুলে আমি গরু কিনিলাম।
হ্যাঁ।
আমি খুব কষ্ট করে সমিতি চাইলি লোকের নাচ টাকাইও আমি গরু বুঝেছি। আমার গরু এখন ওই ফুটে গেছে, আমার এখন কিছু করার নেই। এখন কেউ যদি সন্ধান পায় আমার একটু উপকারে লাগতে পারেন ভাই। শোধ করবো কি করি, আমার মরা ছাড়া কোনো উপায় নেই। আমি এখন কি করবো? আজকে আমার কালকে গরু ছিল, আজকে নেই। গরুর এখন মানে হঠাৎ এরম হয়ে গেল, আমার কিছু করার নেই। এখন কি করবো? আমার খুব সমিতির উপর দিয়ে টাকা তুলি আমি গরুটা কিনেছি। কেউ যদি পাই সন্ধান পাই আমার দিতে পারলে খুব উপকার হবে। আল্লাহর কাছে ভালো থাকবে। গরিব মানুষের জিনিস নিয়েছে, তার হিসাব আল্লাহ দেবে করবে। আল্লাহ তুমি আমার গরুটা খুব কষ্ট থেকে নিয়েছে। আমি লোকের নাচটাও খাইছি ভাই, লোকের নাচটা খাইছি, লোকের কত কত শুনেছি। আমি ছবি দিয়েছি ঠিক মতো আমি চালাতে পারতাম না। আমি খুব কষ্ট করে গরু কিনেছি। আমার সাই আমি নিজে চলি, সমিতি চালাই, মেয়ে লেখাপড়া করাই, এইভাবে আমি চলি।
আমার এই ভাইপোর নাম মতিয়ার, এ জোন খেটি খায়। তো এর গরু চুরি হয়েছে, তো গরুটা উদ্ধার করার জন্য পুলিশের সাথে মানে সহযোগিতা চাচ্ছি। আর এই ভাব করলে তো আমরা গ্রাম বাস করতে পারবো না। এই ভাব করে আমরা একটু চোরের শাস্তি চাই, মানে ধরি মানে সন্দেহমূলক মানে কোনো কিছু যেন করে। আর এই গরিব মানুষ এই যেন একটু সহযোগিতা বা অন্য কিছু যেন একটু সরকারি তরফ থেকে পায়।